ছোট্ট শিশুটি স্কুল থেকে বাড়ি ফিরে মা বলে আর ডাকতে পারবে না। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল মায়ের, গুরুতর আহত বাবা। মঙ্গলবার সকালের এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। জানা যায়, বনগাঁ ছয়ঘড়িয়া সেন্ট জোসেফ স্কুলে ছেলেকে দিয়ে বাইকে করে বাড়ি ফিরছিলেন বনগাঁ শিমুলতলার বাসিন্দা সৌমেন পাল ও শ্রাবণী পাল। সে সময় ছয়ঘড়িয়া এলাকায় যশোর রোডের উপরে পিছন থেকে আসা লরির চাকায় পিষ্ট হয়ে স্ত্রী শ্রাবণী পালের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি সৌমেন পাল। এই ঘটনা নিয়ে পরিবারের পক্ষ থেকে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। পরিবারের দাবি, এর আগেও একাধিকবার বনগাঁর এই এলাকায় পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অনেকে, কিন্তু হুঁশ নেই প্রশাসনের।
ঠিক আছে, মানে যিনি গেছে, আমার কাকিমা মারা গেছে, ঠিক আছে। আমার ভাইকে স্কুলে দিতে গেছিলো, সেন্ট জোসেফে পড়ে স্কুলে। এবার স্কুল থেকে দিয়ে মানে যখনই যায় কাকা আর কাকি দুজনে একসাথেই ছাড়তে যায়, এবার একসাথে নিয়েও আসে, ঠিক আছে। পরশু দিনকে বার্থডে ছিল, একসাথে এক জায়গায় সেলিব্রেট টেলিব্রেট সব কিছু করলাম, বাড়িতেই ছিলাম আমরা। এবার হঠাৎ করে আমার মা আর কি হঠাৎ করে চিৎকার চেঁচামেচি বাড়িতে, খুব কাণ্ড, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বুঝতে পারিনি ফার্স্টে কী হয়েছে। তারপরে বাড়ির থেকে ওভাবে গিয়ে দেখি পুরো একদম পুরো মানে ভাইকে স্কুলে ছেড়ে দিয়ে আসছিলো, ঠিক আছে। স্কুলের সামনে পুরো এই যা রাস্তা আমাদের বনগাঁ, সত্য কথা বলতে আমাদের প্রশাসন এখানে যা কিছু আছে রাস্তায়, এই লাস্ট এক বছরে এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত কিছু হয়েছে, তাও কারো কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। কদিন আগে বিএসএ ক্যাম্পের মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হলো, তার আগে এই রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট, যশোর রোডে এমন রাস্তায় অ্যাক্সিডেন্ট, বনগাঁর লোকেরা জানে না এমন কিচ্ছু নেই। এর আগে অনেক কিছু গেছে, অনেক কিছু সবাই বলেছে, রাস্তা না পরিবর্তন হয়েছে। যখনই কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয় তখনই প্রথম একদিন দুদিন অনেক ফর্মালিটিস অনেক কিছু মেনটেন করে, তারপরে না রাস্তা ঠিক হয় না কিছু, সব আবার আগের মতন। রাস্তায় দুটো লরি পাশ থেকে যাওয়া আসা করতে পারে না। রাত্রির 8টার সময় লরি যাওয়া আসা করে, রাত্রি সকাল সকাল যখন 8টা বাজে, 8টা 9টার সময়টাই স্কুল টাইম, যারা মানে ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের তো স্কুলের রাস্তা ওটা, ওখান থেকে যাওয়া আসা করে, ওখানে লরি প্রচণ্ড লাইন, দুটো লরি পাশে গেলে পরে কোনো গাড়ি ক্রস করা যায় না, পুরো জায়গায় স্পট ডেড হয়ে গেছে আমার কাকিমা, আমার দেখার মতন ছিল না। আমার ভাইকে স্কুলে দিয়ে 10 বছর বয়স ছেলেটার, আমি কি বলবো আমি জানি না। ওখান থেকে ওকে ছেড়ে দিয়ে স্কুলে আসছিলো, ওখানে পুরো জায়গায় একদম কাকা ইনজিওর্ড হয়ে গেছে, কাকাকেই রেখে আসলাম। এখন আমি জানি না এখন কী হবে, কাকিমা ওখানে স্পট ডেড। শ্রাবণী পাল।
কখন হয়েছে?
ওই সকাল 9টা 8টা কি 8:30টার মতন, মানে কাকাকে মানে ভাইকে স্কুলে ছাড়তে গেছিলো সেন্ট জোসেফ, ওখান থেকে ব্যাক করার টাইমে এই অবস্থাটা হয়েছে। ওখান থেকে কাকাকে এই বনগাঁ হসপিটালে নিয়ে আসা হয়েছে আপাতত, কোনো তাছাড়া কিছু না। প্রশাসন এখানে কিচ্ছু করে না, না রাস্তা ঠিক করে না কিছু করে। প্রত্যেক দিন সকাল রাত্রির 8টা 9টার সময় এত লরির জ্যাম থাকে, কোনো লোক ক্রস করতে পারে না রাস্তা। সকাল 8টা 9টার সময় লরি যাওয়া আসা করে, যখন কিছু হয় তখন ওদের টনক নড়ে, একদিন দুদিন ব্যাস, তারপরে যা খুশি তাই হয়ে যায়। এদেরকে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আজ আমাদের বাড়ি হয়েছে বলে এতটা কষ্ট হয়েছে, এর আগে যাদের ফ্যামিলি গেছে তারা জানে তারা কী হারিয়েছে।
পয়সা তুলবে না, মানুষ বাঁচায়।
আটার সময় লরি ছেড়ে দেয়, সকালবেলা লরিটা ছাড়ার কী প্রয়োজন? বাচ্চা কাচ্চা স্কুলে যায়, এগুলো হুঁশ নেই, ঠিক আছে? অত সকালে লরি ছাড়ার দরকার কি? রাস্তার রাখার জায়গা নেই, রাস্তার উপরে লরি লাইন দিয়ে থুই দেয়। এগুলো কেউ প্রোটেস্ট করে না তো, কেউ প্রোটেস্ট করে? একজন চলে গেল, তাদের কি? তাদের কিচ্ছু না। ওই আজকে একটুখানি সবাই দেখাবে, লোক দেখানো, ঠিক আছে?
যখন কিছু হয় তখন এদের টনক নড়ে।
আজকে দেখাবে লোক দেখানোর জিনিস, মানুষ তো চলে গেল, ট্রাফিক দেবে, কালকে দেখবে পরশু দিন আসবে না। রাস্তায় কোনায় দাঁড়িয়ে খয়নি খায় ট্রাফিকটা, বিড়ি পকে, কোনো দায়িত্ব বলে কিছু নেই। যে একটা মা বাচ্চাকে নিয়ে যাচ্ছে স্কুলে, দায়িত্ব আছে কাছে? ওদের দায়িত্ব নেই তো। আমার নাম শুভাশিস পাল, আমার ভাইয়ের বউ।